ভাই খুলেন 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 ভাই খুলেন খুলেন। এর মধ্যে নয়, টেস্টটা খুব ভালো। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম গাইস।
তো আজকে আমরা যাচ্ছি এখন মানে বান্দরবন, তো আমাদের ট্যুর শেষ। আমাদের নেক্সট পার্টের এই ব্লগটা সেকেন্ড পার্ট আর কি। আমরা এখন যাবো হলো কক্সে। এখন বাজতেছে অলমোস্ট 9টা। তো আমরা এখন বের হয়েছি। আমাদের যাইতে সময় লাগবে আনুমানিক কতক্ষণ?
2-2.5 ঘন্টা।
2 ঘন্টা বেশি লাগবে আর কি আমাদের যাইতে। সো এখন আমরা যাচ্ছি, তো আমাদের ব্লগটা এনজয় করেন। আর যারা ফার্স্ট টাইম দেখতেছেন সবাই তাড়াতাড়ি লাইক করেন, সাবস্ক্রাইব করেন।
আর সবাই এই জায়গায় আসবেন, সেরা সেরা জায়গা।
হ্যাঁ, সবাই আসবেন, মিরিঞ্জা ভ্যালিতে আসবেন। মিরিঞ্জা ভ্যালিতে আপনার ভিউ আছে খুব। আপনারা আসবেন হলো শীতকালের দিকে, তাহলে আপনারা ভালো একটা ভিউ থাকবে। যাই হোক, আমরাও ভিউ পাইছি ভালোই, আর কেমন মেঘ পাইছি তাও তো আপনারা ফার্স্ট পার্টে দেখছেনই। যাই হোক, এখন আমাদের সেকেন্ড পার্টের ব্লগটা আপনারা এনজয় করেন। আমরা এখন যাচ্ছি ফার্স্টে চকরিয়া, চকরিয়ার বাসে আমরা উঠলাম।
मालुको भुवा तम्रै प्यारी सुवा ऐ जुनीलाई तम्रै बनाइलै जाऊ सुवा। चमक चमक मेरी पाउजू पाउजूले बोलाया लगाइदेऊ पिर।
আমরা আসছি এখন বাস টার্মিনালে, কক্সবাজার নামলাম। বাস টার্মিনাল থেকে আমাদের আবার যাইতে হবে 10 টাকা দিয়ে ভাড়া।
এমনি এই বানাইতে বানাইতে নেই।
কিরে কিরে জায়গা নাই
হ্যাঁ,
এই যে আমাদের হোটেল, এটা হোটেল বলতে এটা হলো ফ্ল্যাট বাসা। তো এটা একটা পুরোটা ফ্ল্যাট আমরা নিয়েছি, যেহেতু আমরা লোক বেশি 9 জন, তাই আমরা পুরো ফ্ল্যাটটা ইয়া করছি, হ্যাঁ নিয়েছি। তো গিয়ে দেখি ফ্ল্যাটের কি অবস্থা। আমাদের এই ফ্ল্যাটটা, পুরো ফ্ল্যাটে আমরা থাকবো আর কি। আর এই হলো আমাদের এক রুম। ফার্স্ট রুম হলো এটা, এটা সিঙ্গেল ফ্ল্যাট। ও এটা ঠান্ডা,
বাথরুম কোন একটা আমরা ঠান্ডা বাথরুম কি একটা
এই যে একটা পুরা পুরা লং লং খাট, সাথে একটা বারান্দা আছে।
দুইটা বেশি চলে এখানে সাজিয়ে
এটা হলো একটা সিঙ্গেল খাট, মানে সিঙ্গেল না মানে একটা খাট আর কি, তাও কিং সাইজের খাট তিনজনের জন্য। আর এটা হলো লং একটা রুম, ভিতরে আসো।
তখন আমি বুঝতে
এই একটা খাট, ওই একটা খাট আছে, ভিতরে ঢুক। আর ওই যে এসি আছে, এসি দুই রুমই আছে।
আমার ফ্যান টু আছে, ওটা
আর আর এদিকে হলো জামা কাপড় বা ব্যাগ রাখার জন্য জায়গা আছে, স্পেস আছে।
এটা পিছিয়ে দাম, এটা ভিজা তো এই সময় পড়ে
আসেন বাথরুমটা আপনাদের দেখাই।
এই আমার বক্কাটা
ও বাথরুমে লোক আছে, বাথরুমে লোক আছে।
আচ্ছা, আমরা ইয়েটা দেখাই, আমরা কক্সের ভিউটা দেখাই।
আচ্ছা, আমাদের এটা হলো আমাদের বারান্দা, দেখা যায়। হ্যাঁ, আমরা এখন যাবো হলো বিচের পারে, সবাই মিলে সবাই রেডি হয়ে নিছি, বিচে গিয়ে গোসল করবো।
সবাই রেডি হয়ে গেছে, আমরা অলরেডি বিচে যাবো এখন, গিয়ে গোসল করবার। বাইরে একটু একটু বৃষ্টি পড়তেছে দেখতেছি, আমার চেহারা হয়তো কালো আসতেছে, দাঁড়ান। এই যে এই দিক থেকেও সমুদ্র দেখা যায়, আপনাকে একটু দেখাই। ওই যে সমুদ্র। আমরা এখন যাচ্ছি সমুদ্র সৈকতে, বর্তমানে আছে আমরা ডলফিন মোড়। আর কালকে যেহেতু রাতে আমরা ব্যাক করবো চাঁদপুর, তাই আমরা এখন টিকিটটা কাটবো কালকে রাতের বাসের।
বাইক নিবেন?
হ্যাঁ ভাই, কত
4 ঘন্টা প্যাকেজে নিলে 1200 টাকা আসে, 1000 টাকা প্যাকেজ।
লাস্ট?
লাস্ট ঘন্টা 200 করে দেওয়া যাবে,
আমরা 4টা বাইক আর কি ইয়ে করবো, নেবো।
ঘন্টা 200 করে দেওয়া যাবে,
200 করে, 150 হয় না ভাই?
150 হয় না। এটা আমাদের এমনিতে ঘন্টা 300 করে, যদি 5 ঘন্টার উপরে হয় ঘন্টা 200 করে। কারণ আপনারা কয় ঘন্টা চালাবেন?
আমরা চালাবো 3 ঘন্টা।
3 ঘন্টার জন্য হলে 600 টাকা,
হ্যাঁ 4 ঘন্টা। হ্যাঁ ধরেন 4 ঘন্টায়।
800 টাকায় দিতে পারবেন।
800 টাকা দিতে পারো।
আর 4টা বাইকে তাহলে আসবে কত?
800, 816, 3200, 3500।
3200।
3200 টাকা। কি চয়েস করলা? জুতা কতগুলা?
450 টাকা, 450।
হ্যাঁ 450। ভাই রাখবেন কত?
বাস দামই বলিনি আমি, একদম মানে দেওয়ার মতো বলে একটা রেট বলছি ভাইকে।
হ্যাঁ হ্যাঁ রাখবেন কত?
সুন্দর।
এটা সুন্দর।
ইয়ে করে একটা চয়েস করো, পরে দেখো দাম।
ও ভাই এটা সেরা, আপনাকে যেটা আমি বাঁচিয়ে দিছি ভাই, এই জায়গায় বাঁচিয়ে দিছি।
আচার, চকলেট সবকিছু বিক্রি করে।
হ্যাঁ এটা সেরা, এটা এক বছর
300 টাকা গেল।
বাবা 50 টাকা।
আমরা চলে আসছি বিচে, বিচের পাড়ে চলে আসছি, বাট মানুষ আছে ভরপুর।
আমরা সেলিব্রিটি, শুধু আমরাই থাকতাম।
তো আমরা এখন দেখি কোন দিকে মানুষ কম আছে একটু, আমরা ওই দিকে নামবো, কারণ এত মানুষের মধ্যে আমরা নামতে পারবো না।
ভদ্র পোলা পায়।
আর এইদিকে এই যে এসব গাড়িগুলা খুবই মানে ওই যে কর দেয়, মানে পাবলিক ধরে পাইলে কর দিয়ে দেয়, টাকা বেশি টাকা রাখে। সো আমরা ওগুলা দামাদামি করে উঠবো, দেখি কি অবস্থা।
ওই লকার, ওই যে লকার, লকার
আর লকার আছে, লকারে রাখবো এখন না, যখন নামবো আমরা তখন লকারে রাখবো। আমরা মাত্র সমুদ্র থেকে আসলাম, পুরো শরীর আমাদের ভিজা।
লাইট জ্বালা, লাইট জ্বালা,
আমরা এখন ফ্রেশ হবো, সবাই ফ্রেশ হবে এখন।
লাইট সুইচ দিয়ে
ফ্রেশ হয়ে দেন আমরা দুপুরের খাবার খাইতে আর কি বাইরে যাব।
ব্যাগ চালান সুইচ।
আমরা এখন যাব হলো দুপুরে লাঞ্চ করার জন্য। আমরা সমুদ্র থেকে আসছি 3টার দিকে, আর এখন প্রায় 4টা বাজতেছে। তো আমরা এখন লেট হয়ে গেছে লাঞ্চ করতে করতে। যাই হোক দেখি গিয়ে কি খাওয়া যায়, তো দেখা হবে লাঞ্চের সময়। তো আমরা আসছি হলো গ্রিন চিলিতে দুপুরে লাঞ্চ করার জন্য। তো আমাদের দুপুরে লাঞ্চ হচ্ছে যে সবজি, ভর্তা, এই যে ভাত আছে, আর এইদিকে মুরগি আছে, আর সাথে মাছও আছে।
সাইডে কি খায়?
সাইডে কি খায়? সাইড খাবে ডিম আর ডাল। বিসমিল্লাহ।
তো সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে বিচের পাড়ে, আর আমি এখন যাইতেছি লেট করে। আর লেট হওয়ার কারণে একটা যে আমি কালকে আবার বাসের যে ট্রেনের সরি বাসের যে টিকিট আছে ওই টিকিট আবার কাটতে হয়েছে, তাই এটা আমার লেট হয়ে গেছে। তো দেখি অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, তো ব্লগটা সবাই এনজয় করেন। এই হলো সন্ধ্যাবেলার ভিউ, লোকজন অনেক, প্রচুর মানুষজন। তো আমি এখন খুঁজতেছি আমাদের সাথে যারা আসিল সবাই রে। আর আমি একটু লেট করছি কারণ ওই যে বললাম যে টিকিট কাটছি, যার কারণে আমার লেট হয়েছে। আর আমি মানে বিকালবেলা আসতে পারিনি, বিকালবেলা আসলে আরো বেশি ভালো লাগতো। যাক সমস্যা নাই, যেহেতু আমরা 2 দিন থাকতেছি, কালকেও দেখা যাবে, সমস্যা নাই। সো এই আর কিছু না, অস্থির একটা ভিউ আর ঠান্ডা বাতাস, সমুদ্র যে শব্দটা, পানি যখন আসে একটা শব্দ হয়, ওই সাউন্ডটা আরো বেশি ভালো লাগতেছে। তো দেখো আমাদের টিম মেম্বাররা কই আছে, খুঁজতেছি।
তোমার ভালোবাসার
আমরা এখন যাব হলো বার্মিজ মার্কেটে, সবাই আচার চকলেট বা শুটকি এসব কিনবে। আমরা সবকিছু কেনাকাটা করে তারপর আসবো হলো বিচে। বিচে আসবো রাত 9টা 10টার দিকে। তো আমরা এখন আসছি হলো ওই যে মাছের বাজারে, যে জায়গা থেকে আপনার বিভিন্ন ধরনের মাছ বারবিকিউ বা ফ্রাই করা যায়। হ্যাঁ, আর দেখাই কি কি মাছ আছে। এটা হলো স্যালমন ফিশ, এটা হলো কোরাল ফিশ, এটা হলো টোনা ফিশ, আর এটা হলো রূপচাঁদা। এখানে কাঁকড়া আছে, এখানে লবস্টার আছে, লবস্টার আছে, আর ওদিকে মাছ আছে, স্কুইড আছে। ভাই স্কুইডের প্রাইস কত
এক একটা 200 টাকা
পিস, মানে ভাজা সহ?
1200।
আর কাঁকড়ার দাম কত পার পিস ফ্রাই সহ?
একটা 300 টাকা
হ্যাঁ, দাম অনেক হাই। আচ্ছা, আমরা খাবো রাতের বেলা। আমরা এখন আসছি হলো বার্মিজ মার্কেটে। তো সবাই হয়তো কিছু কিনবে, চকলেট আচার কেনাকাটা করবে, যার যা লাগে।
যা করতে
এখন দেখি কি কি আছে এই মার্কেটে। ভাই ডাকতেছে, ভাই কি আছে?
বিসমিল্লাহ করে দেখি এদিকে আসো।
এই হাবিব ভাই এদিকে দেখি তো ভাইয়ের কাছে কি আছে।
বাইরে কিছুটা হাসে কত আসার কিন্তু আসছে,
আচার আছে ভাইয়ের কাছে, যে চকলেট আছে, আরো বহুত কিছু আছে।
পরীক্ষা নাকি
দেখতেছি এই যে আচার আছে। হ্যাঁ ভাই,
ভাই কি করলেন?
এই যে পরীক্ষা কি করতেছে?
দেই ভাই, আমি ট্রাই করি, ওরা বুঝবো না, ওরা বাচ্চা।
সবাই সবাই করতে হয়, সবাই খায়, সবাই খায়।
রিভিউ
কক্সবাজার ছোট যায় আমাদের মন বড়।
কদ্দুর কদ্দুর লাও,
রান্না করা, রান্না করা।
এটা আমাদের
তো আরো ফ্রেশ লাগবো আর বাকি
বিসমিল্লাহ।
আরো আছে ভাই, আচার টেস্ট করাচ্ছি ভাই। না না, আমি কি না আচার নিলে বড় ভাই টেস্ট করে করে নিতে পারবেন, জিনিস ভালো পাবেন।
10-এর মধ্যে 9। টেস্টটা খুব ভালো। দাম দাম কত
এর মধ্যে
দাম একদম পাইকারি হোলসেল,
দেই ভাই?
সবাই নিতে পারবেন। 8-10টা আইটেম আছে, এটার মধ্যে রসুন একটা আছে, আরেক সেরা, এটার সাথে সেরা। রসুন করে দেন চাই।
দেখি কত এটা কইলেন?
জি ভাই, দাম বলে নাই। এটার মধ্যে 8-10টা কোয়ালিটি আছে, একটা চাইতে একটা সর্বোচ্চ ভালো।
এটা কি আছে?
আরেকটা তো রসুনের,
ভাই দাম কত?
রসুন একটা খেয়ে দেখেন যে প্যাকেটে কোম্পানি মূল্য আছে 200 টাকা।
প্যাকেটের দাম কত?
এই যে এখানে এখানে রেট দেওয়া আছে,
আরে কোম্পানি বাদ দেন, আপনাদের মূল্য কত?
বাদ দেন এখন।
নেন দেখান, এই যে এগুলো রেট দেওয়া আছে 10 টাকা করে, কোম্পানি মূল্য আছে 200,
কোম্পানি বাদ দিয়ে
আচ্ছা,
রাখবো হচ্ছে 140 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
ফিক্স প্রাইস।
এটা রসুনিয়া ফিক্সড প্রাইস মানে একদম পাইকারি, এগুলা 20 পিস কম থাকবে না, 20টায়।
কয় পিস থাকে? কয় পিস থাকে? 20 পিস
হ্যাঁ, 20টা চাইতে কম থাকবে না, এগুলো আবার নর্মাল গুলো
দিব।
ওইদিকে দেন,
না।
আমরা সবাই টেস্ট করতেছি যে কেমন ফ্লেভার বা কেমন টেস্ট, যার যেটা ভালো লাগে সে সেটাই ইয়া করবে, কিনবে।
ভালো, এটা
সব খেয়াল আছে, আমি টেস্ট করতাম না।
কেমন টেস্ট?
খুব ভালো টেস্ট আছে, খুব ভালো।
ভালো ভালো কিনতাম।
কেমন টেস্ট সাইদ? ভালো। তো সবাই বলতেছে ভালো, এখন দেখি দামগুলো ভাই একটু কম রাখতে হবে।
ইনশাল্লাহ ভাই, একজন এলে তো সবাই নেবেন। আমি আপনাকে একটা একটা করে আইটেম দেখাই, আপনার যেটা ভালো লাগে সেটা নেন। এখানে 8-10টা আইটেম আছে।
প্রাণ কয়
দেন
একটা আচার নেবেন, এটা বাবির লেগে শুধু, আর কারোর লেগে না। বাবিরে দিবেন, বাবি খুশি হয়ে যাবে।
আমার কাকা ভাবি নাই,
হয়
কি, এটা কিসের আছে? ম্যাঙ্গো।
এটা না, এটা নাগা নাগা,
ও বাবা রে,
এটা নাগা,
এটা ম্যাঙ্গো। হ্যাঁ,
প্রথমে কোনটা খাইছে?
একই খালি রসুনের বাস্ক নাকি?
নাগাটা ভালো
এবার বন্ধ করে ফেলেন,
প্রথমে যেটা খাইছে এটা কি এর?
এ ভাই, এ ভাই,
বন্ধ করে
ভাই। এখন দাম বলেন ভাই, ক্যামেরার সামনে দাম বলেন ভাই, সবাই দেখবো ভাই,
এটা একই শুধু রসুনের ফ্লেভার, সব রসুনের ফ্লেভার।
আমরা
সবাই দেখবো। এখন দাম কোন?
হ্যাঁ, ওই এটা দাম বলছি না, এই যে কোম্পানি মূল্য আছে 200 টাকা, রাখবো 140 টাকা করে পাইকারি প্রাইস একদম।
হ্যাঁ,
আবার কম দামি নিলেও আছে, এর চেয়ে কম পাবেন না, এর চেয়ে কম হলে এগুলো নিতে হবে, নর্মাল গুলো।
এর থেকে কম নাই, এর থেকে কোনো কম নাই। 100-র কম হয় না?
হ্যাঁ, 100 কম পাবেন না ভাই, কিনেও তো নেই রেটে,
100-র কম হয় না? হ্যাঁ,
আমি কইতেছি কোনটা
আমাদের কিনেও তো নাই।
70 টাকা, 70 টাকা দেই ভাই, 70 টাকা দেই ভাই।
শুনেন, এগুলা কি সবগুলা মানে ফ্লেভারের মধ্যে কি রসুনের ফ্লেভার আছে?
ইন করে ফেলে এত
হ্যাঁ,
এ ভাইয়া, এগুলো
অনেকগুলো নিব তো।
নিতে পারবো।
সবগুলোর মধ্যে কি রসুনের ফ্লেভার আছে নাকি?
আবার রসুনের
ধরেন সবাই ভাই
ওই একটাই শুধু রসুনের ফ্লেভার।
এই ধরো সরাইয়া শুধু রসুনের ফ্লেভার পাবেন তো এটার মধ্যে, আর কারোরটার মধ্যে নেই।
চুপ ভাই, ধরেন সবাই কমপক্ষে 2 প্যাকেট করে আর কি রাখবে, সবাই 2 প্যাকেট করে হ্যাঁ,
রসুন পাবেন তো এখানে।
টাকার মাল নাই, 70 টাকার মাল নিলে এগুলো নিতে হবে।
এগুলা 70 টাকা, 60 টাকা, 50 টাকা, 100 টাকা দিয়ে নিলে এগুলা নিতে হবে।
বাসায় গিয়ে মেলা দিবেন।
বাসা যাইয়ে ডাস্টবিনে ফেলে দিতে হবে, খারাপ না, এগুলো বালি কিস কিস করে, এগুলো বাইরে একটা ভিতরে আরেকটা গলে যায়,
এগুলা কি খারাপ?
এগুলো বিক্রি করেন কেন?
সবকিছু বিক্রি করতে হয়,
মানে খারাপ ভালো মিলায় বিক্রি করে, তাই তো?
বিক্রি করে ভাই মনের জন্য গিফট দেওয়ার জন্য নিয়ে যায়, বুঝছেন?
ভাইদের শপের নাম কি ভাই?
এটা হচ্ছে বার্মিজ মার্কেট, শকর টাওয়ার।
সৈকত টাওয়ার, এই তো বুঝছি।
হ্যাঁ,
আচ্ছা ওকে। আমরা ওই দোকান থেকে আর কিনলাম না, আমরা সামনে আসলাম, দেখি এসব দোকানে পাওয়া যায় কিনা, কি কি চকলেট আছে, আচার আছে। এই দোকান তো বড় আছে, এই পাইকারি আচার বিতান।
যদি নেই তাহলে রিভিউ।
আমরা হলো আচার চকলেট কিনলাম। তো আমরা এখন সামনে যাব হলো শুটকির মার্কেটে। শুটকির মার্কেট গিয়ে তারপর কিনবো। যে নাইমও কিনছে, ফরহাদ কিনছে, সবাই কিনছে। তো আমরা এখন যাবো হলো শুটকির মার্কেটে, গিয়ে দেখি শুটকি ভালো পাই কিনা। আমরা এখন যাচ্ছি সবাই রাতের খাবার খাওয়ার জন্য, তারপর যাব বিচে একটু ঘোরাঘুরি করার জন্য। তো আমরা বার্মিজ মার্কেট থেকে চলে আসছিলাম প্রায় আরো 1 ঘন্টা আগেই। তো আমরা এখন যাচ্ছি রাতের খাবার খাওয়ার জন্য। আমরা রাতের খাবার শেষ করলাম, শেষ করে আমরা এখন চা খেতে আসছি, মালাই চা। এই যে মালাই চা,
সেই স্বাদ, সেই স্বাদ, খুব মজা হয়েছে খাবারটা।
আমরা সবাই আসছি হলো এখন চা খাওয়ার জন্য, মালাই চা।
এত ভালো
চা খেয়ে পরে আমরা সমুদ্রের পাড়ে যাবো, গিয়ে ঘুরে পরে আবার চলে যাবো। হাবিব, চা টেস্ট কেমন?
ওয়াও, ওয়াও,
100 তো 100। নাইম
100। সেই স্বাদ।
100। আর কাকা চা সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
আমরা এখন খাচ্ছি হলো পিওর ফলের জুস। এদিকে কি কি ফল আছে, এই যে লেমন জুস, পেঁপের জুস, আমের জুস, মিল্কশেক, মালটার জুস, সবকিছু দাম প্রায় কম। তো আমরা খাবো হচ্ছে এই যে ফলের লাচ্ছি। ফলের লাচ্ছি হলো 60 টাকা। দেখি ভাই কি কি দিয়ে মিক্স করতেছে। ভাই কি কি মিক্স করতেছেন?
দুধ, পেঁপে, তারপরে কলা,
দুধ, পেঁপে, কলা, আর কি
তারপর হালকা একটু লেবু দিলাম, টক টক লাগা লাগে, পানি, বরফ, তারপরে চিনি দিয়া।
লেবু, একটু পানি, সাথে বরফ, সবকিছু দিয়ে আর কি মিক্স হবে এখন। একটা মিক্সের কি সিস্টেম, সুন্দর তো না? কেমন টেস্ট? গুড। একটু টক টক, মিষ্টি মিষ্টি, ঠান্ডা আছে। এর দাম হলো 60 টাকা। ভার্চুয়াল গেম খেলতেছে এই ভাই, ভার্চুয়াল গেম খেলে কি করতেছে ভাই এটা দেখেন তো, মাত্র 50 টাকা।
ভার্চুয়াল গেম খেলতে।
না না, অনলি এটা 70 টাকা, এটা 100 টাকা, আর এটা 50 টাকা।
ও ঠিক কি খেলেছে না, রোলার কোস্টার রিয়েলিটিতে।
এ হলো ভার্চুয়াল গেম আর কি। নাইস ভাই, অস্থির অস্থির ভাই, দেন ভাই, দেন ভাই, দেন ভাই, দেন।
হ্যাঁ, অনলি 50 টাকা, বাট ফ্রিতে করতেছে আর কি।
ওকে ওকে ভাই, আমি বুঝতেছি ভাই, ভার্চুয়াল, আমি বুঝতেছি
করতে না পড়িস না, পড়িস না, সামনে আমরা আছি। আমি জিনিসটা বুঝতেছি যে ভার্চুয়াল।
ভাই। যদি মাঝ রাস্তায় আমি ভয় পাই ছাড়মু, মাঝ রাস্তায় আমি ভয় পাই যাই খুলমু
তুই কিন্তু একটা রডের উপরে দাঁড়ায় আছিস রে, এটা মনে রাখিস।
ভাই। যখন উঠবো তখন তো আমি ভয় লাগে, যখন নামবো।
ভাই খুলেন, ভাই ভাই খুলেন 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 ভাই খুলেন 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 ভাই খুলেন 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 ভাই। মানে আমরা এখন খাচ্ছি হলো কক্সবাজারের সব থেকে ফেমাস ফল আনারকলি বা প্যাশন ফ্রুট। তো প্যাশন ফ্রুটটা আমরা খাচ্ছি, এই যে মিক্স করতেছে আপু, ফার্স্টে কাটলো, তারপর ভিতরে যে লাড়াচাড়া দিল, দিয়ে এখন মশলা, হ্যাঁ মশলা মিক্স করতেছে। এই ফলটা মেনলি একটু টক টক আর মিষ্টি মিষ্টি, হ্যাঁ সাথে একটু ইয়ে দিচ্ছে, হ্যাঁ চিনি, চিনি একটু ইয়া করে দিও, হ্যাঁ বাড়াই দিও। হ্যাঁ এগুলো এক পিস হলো 20 টাকা আর 30 টাকা।